ভবিষ্যৎ পরিকল্পনা, অর্থনৈতিক ভবিষ্যৎ পরিকল্পনা আয়কর নথিকে কেন্দ্র করে কেমন হতে পারে? একজন ভাই এসে বলে, ভাই আমার কিছু জমানো টাকা আছে, ভাই আমার একটা ফ্ল্যাট বুকিং দেওয়া আছে, ওখানে বেশ কিছু টাকা বিনিয়োগ করা আছে, এখন কিভাবে আমার ট্যাক্স ফাইলে এটা অন্তর্ভুক্ত করব? এটা অবশ্যই ওনার ভবিষ্যৎ অর্থনৈতিক পরিকল্পনার অংশ ছিল। সরকার সব কিছুতেই আয়কর আইনের বাধ্যবাধকতা নিয়ে আসছেন এবং সামনে আরও অনেক বিষয়ে আয়কর আইনের বাধ্যবাধকতা থাকবে। অতএব খুব সচেতনভাবেই আমাদের এখন উচিত হবে আয়কর আইনের সঙ্গে আয়কর নথির সঙ্গে মিলিয়ে আমাদের অর্থনৈতিক এবং ভবিষ্যৎ পরিকল্পনা করা। এই বিষয়টিতেই আমরা দেখে থাকি প্রত্যেক করদাতা ভুল করে থাকেন, অর্থাৎ উনি পরিশ্রম করেন, সম্পদ করেন, সব কিছু ঠিক মতোই হয়, কিন্তু আয়কর নথি ওনার অনেক দুর্বল থাকে। উনি আয়কর নথিটা অনেক পরে করে থাকেন, অথবা যখন বাধ্য হন তখন করেন, অথবা বিপদে পড়ে করেন। আর কর অফিসেও তাকে ওভাবে শক্তি দিয়ে, সাহস দিয়ে বলবে যে আপনি কর গোপন করেছেন, আয় গোপন করেছেন, নো প্রবলেম, এ কথা তো আশাই করা যায় না। আর আমরা যারা পেশাজীবী আছি তারাও একটি সমাধানের পথ তাকে বের করে দেই, কিন্তু সেটা যে খুব সহজ এবং সস্তা সমাধান তাও নয়। বিশেষত যারা আমরা অল্প বয়সী বিভিন্ন পেশায় আছি, কিন্তু স্বপ্ন দেখছি ভবিষ্যতে আমার একটা ফ্ল্যাট হবে, একটা গাড়ি হবে, আমি দেশ বিদেশ সফর করব, অথবা যাদের সন্তানকে নিয়ে ভাবছেন যে উচ্চ শিক্ষার্থে আপনার সন্তানকে দেশের বাইরে পাঠাবেন, তারা আজকেই এই মুহূর্তেই সিদ্ধান্ত নেবেন যে টিআইএন গ্রহণ করে, অথবা ইতিমধ্যে টিআইএন নিয়েছেন, আয়কর নথি তৈরি করেন নাই, আয়কর নথি এবং টিআইএন গ্রহণ করে অবশ্যই অর্থনৈতিক ভবিষ্যৎ পরিকল্পনা এবং উন্নতির সঙ্গে আপনার আয়কর নথিটিকে সমন্বয় করবেন।